সুধী দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ, আমি বোধহয় আপনাদের ঠিক বোঝাতে পারছি না বা আপনারা বুঝতে পারছেন না, বা এর ভিতরে কোনো রকম কোনো টেকনোলজিক্যাল কারবার আছে, তার অঙ্গুলি হেলনে সব চলছে। আমি এটাকেই এজেন্ডা বলছি, আমি এটাকেই এজেন্ডা বলছি। আমি জাস্ট ছোট্ট দুটো কথা লিখব, কিন্তু এবার আমি কাউকে ট্যাগ করব না। আর সত্যি কথা বলতে কি, ফেসবুকে যা রেসপন্সিবিলিটি আমি দেখিয়ে দিয়েছি, আপনাদের যদি কয়েকটা তথ্য বলি সেগুলো শুনলে তো আপনারাও চমকিত হয়ে উঠবেন। এবং না জানি আমি যেহেতু একটা প্রফেশনে আছি, আমার ওই গূঢ় তত্ত্বগুলো আমি না দু একজন নিহত, ঠিক আছে, কর্মী যারা আছে, হ্যাঁ তৎকালীন সময় আমি এই কাজটা ফেসবুকে করেছিলাম, আমি তার রেজাল্টও পেয়েছিলাম। ওরা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, তার এগেনস্টে আমি ওদের দু একজন যারা একটু বেশি রকম সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট মানে অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করেছিল, রাতারাতি তাদের ঘরে বাকিরা, বাকি নেতারা, মানে যাদের নামে অভিযোগ ওঠে তারা সেই সময় ফোন বন্ধ করে ফেলেছে না কি করেছে না করেছে ছাতার মাথা জানি না। আমি কিন্তু পরিষ্কারভাবে বলছিলাম, আমি আমার নিজের এলাকায় আক্রান্ত হয়েছি, কিন্তু সেই আক্রমণটাকে আমি ঠিক আক্রমণ মনে করি না। সাতখানা কুকুর মিলে একটা বাঘ শিকার করেছে, তা বলে কুকুরটা বাঘ হয়ে যায়নি। যে মারা গেছে সে বাঘ, মেরেছে কুকুর। তাই अपने इलाके में कुत्ता भी शेर होता है, কাহিনী মে হ্যায় কাহাবাত। আমি কিন্তু তাদেরকে মেসেজ করেছিলাম যে আমাকে ফোন নাম্বার দাও, ফোন নাম্বার পেয়েছিলাম। তখন অন্য সিম ছিল, তখন জিও ফিও লঞ্চ হয়নি, খেয়াল করে দেখুন সেরকমভাবে ফোর জি টোয়েন্টি ওয়ানে এরকম কিছুই হয়নি। আবার আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে, বা যারা রিচ বা রিচেস্ট তাদের কাছে হয়তো সেই ধরনের টেকনোলজি তারা অ্যাফোর্ড করতে পেরেছিল। তো আমি তাদের ফোন করে, তাদের মেসেজ করে একটাই কথা বলতাম যে ভাই, কামিয়াবি সে পহলে জশ্ন নেই মানাতে, কামিয়াবি সে পহলে জশ্ন নেই মানাতে, নজর লাগ যাতা হ্যায়। হয়েছিল ঠিক তাই। আরও অনেক লড়াকু ছিল, যেইখান থেকে ধরুন আপনারা যাদের বলবেন এই ধরনের সমস্ত অভিনেত্রী মানে রাজ্যের একদম রেজিস্টার্ড, তাদেরকে নিয়ে এসে দলে দেওয়া, কিন্তু সেইখান থেকে তো চন্দনা বাউরি, আরও তো মালতী রাভা রায় থেকে শুরু করে আরও তো এসছিলো। এরকমভাবেই আমাদের সরকার দল যে রয়েছে সেও তার নিজের জায়গায়, এবার সে কাকে নিচ্ছে না নিচ্ছে, কী করছে না করছে, এখন সত্যিই বোধভাষ্যির বাইরে। কিন্তু আপনারা দেখুন আপনারা কীভাবে নিজেরা এজেন্ডাটা তৈরি করে দেন এবং নিজেদের একটা সামান্য স্যাক্রিফাইস কী হবে, এস চ্যাটার্জি, আদিসত্য চ্যাটার্জির কাছে টাকা আসবে, ও বড় লোক হয়ে যাবে, ও যদি বড় লোক নাও হলো, ধরুন ও গরিব, ও ভিখারি হয়ে গেছে, রাস্তার দৈন্যদশায় পড়ে গেছে, আপনার বাড়িতে গিয়ে বলছে আমাকে দুমুঠো খেতে দেবে, আপনার ঘরে যদি খাবার থাকে দেওয়া না দেওয়ার দায়িত্ব কার? আপনার। কিন্তু যে চাইবে সে সত্যিই চাইবে কি না সেটাও তো কোয়েশ্চেন। আপনারা আগে থেকে ধরে নিচ্ছেন এটা জিঘাংসা বা হিংসা হতে পারে, কিন্তু আমি সেই জায়গায় যাচ্ছি না, হতে পারে কোনো টেকনিক্যাল কারণ আছে। এজেন্ডার বাইরে গিয়ে কেউ কথা বললে তাকে কিছুতেই সামনে আসতে দেওয়া যাবে না, কিন্তু সেটাকে আপনারা ভাঙতে পারেন। আমি আপনাদের বলেছিলাম এজেন্ডা সেট হচ্ছে কোনখান থেকে, ইসরায়েল সমস্ত ধ্বংস করে। এই অপারেশন সিন্দুর আলোচনাটা দেখলেন, কমিউনিস্ট, আমি বলছি কমিউনিস্ট, না চীন কোনো এজেন্ডা বানাচ্ছে না রাশিয়া কোনো এজেন্ডা বানাচ্ছে, ওরা কিন্তু এজেন্ডার শিকার। ওরা কিন্তু ইউরোপে বা ইউ ইউএসএতে ওরা কিন্তু এজেন্ডার শিকার। হ্যাঁ, চায়না ডিকটেটর, পুতিন ডিকটেটর, না তোমাদের কাছে তো ভিক্ষা চাইনি, তারা তাদের নিজের জায়গায় সমৃদ্ধ। এজেন্ডা সেট করছে কারা? ওদের ওই ন্যাকড়া মাথায় পেঁচিয়ে, ওদের ন্যাকড়া মাথায় পেঁচিয়ে এরা এজেন্ডা সেট করছে। Five point eight, five point four percent তাদের এখন ভোট পার্সেন্ট। সুতরাং এজেন্ডা কিছুতেই সেট হচ্ছে না। এই যে সংসদে আলোচনাগুলো দেখলেন, কি দেখলেন? সংসদে যে আলোচনাগুলো দেখলেন, কি দেখলেন? হাসতে হাসতে রঙ্গ ব্যঙ্গ করে সমস্ত কিছুকে সামনে আনছে এবং তামাশায় পরিণত করছে অপোজিশনকে। সেম কাজ, এটাকেই বলে এজেন্ডা ব্রেকিং। দেখুন তথাগত রায়, এই আলী আফজল, এরা কি বলেছিল এক সময়? তথাগত রায়কে কেন কেউ গিয়ে কোনো কোয়েশ্চেন করে না যে আপনি আপনার ভাই সম্বন্ধে বলুন, সৌগত রায় সম্বন্ধে বলুন। আমি বললে কন্ট্রোভার্সি হয়ে যাবে, কারণ সৌগতর নামে, সৌগত রায়ের নামে যা চর্চা এসছে, উনি তো আমার সমবয়সী না, বাপ বেঁচে থাকলে বাপের বয়সী তাও হতে পারতেন, কিন্তু সেইখান থেকে তার বিরুদ্ধে রচনাটা করেছে গিয়ে। আমি একটা নাম বলছি, Gani Khan Chowdhury. There is nothing difference than Lalu Prasad Yadav. জমি হস্তান্তর করে টাকা হ্যান ত্যান নানান কথা তার হাতে উঠেছিল। তখন দেওয়ালে লেখন পড়তো না যে হাতে নিয়ে স্টেনগান, ভোট চান গনি খান, জনগণ সাবধান। সে দেওয়াল লিখন কোথায়? দেওয়ালে তুলি বোলালেই একদম ফুল দিয়ে দিচ্ছে হাতে, আর তারা বসে বসে এখন দেওয়াল লিখন দেখে। এতটাই। তাও তো তারা বাহাত্তরটা আসন পেয়েছিল, কংগ্রেস বোধহয় চুয়াল্লিশটা, সিপিএম বোধহয় নাকি কংগ্রেস বিয়াল্লিশটা, সিপিএম তিরিশটা, এরকম। কিন্তু তারপরে, ঠিক তার পরবর্তী ক্ষেত্রেই, ষোলোর ভোটের পরেই একুশের ভোট একক সংখ্যাগরিষ্ঠতায় একটি রেজিমেন্টাল দল আসছে, কারণ তারা সেন্ট্রালে প্রভূত উন্নতি করেছে। তবুও আমাদের মধ্যে অনেক কোয়েশ্চেন ছিল, সেটাও আমি আগের ভিডিওয়ে বলেছি, কিন্তু ভিউয়ার্স হচ্ছে না। এটাই আমি বুঝতে পারছি না যে আমি কেন বলবো। Why should I take risk on my own? আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছানোর জন্য না, আপনারা যাতে ঠিক রাস্তায় থাকেন, ছিটকে না যান। আজকে এই রাস্তার মধ্যে কেউ দাঁড়িয়ে জয় বাংলা জয় বাংলা করে চিৎকার করেছে, সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী তাকে বলছে জয় শ্রীরাম, সে বলছে না জয় বাংলা। এই ধরনের পাবলিক হিন্দু নেই, আছে। এই ধরনের পাবলিক মুসলমানও আছে, আছে তো। এই মুসলমান যারা, তারা হয়ে গেছে ইসলাম। তারা কি করছে, তারা কি করছে না, তারা কি করছে না করছে, তার জন্যে যে টাস্ক ফোর্স গঠন হয়ে গেছে তার বাইরে ওরা বেরোতে পারবে না। আর ভদ্রতার খাতিরে এই কাতার, দোহা, ইউনাইটেড আরব এমিরেটিস, আমির শাহী যাকে বলা হয়, তারা তাদের সমর্থনে আসতে পারছে না। ইসরায়েল আকাশ থেকে ড্রপ করলো এইডস নিডস, তারপরে গিয়ে তারা খেতে পাচ্ছে। তাহলে খাবারটা আটকে রেখেছে কে? এই এজেন্ডার ফেট্টি বাঁধা মালগুলো, এদের আর কোনো কাজ নেই। আমি আগের ভিডিওয়ে বলেছি তাদের ফান্ড কতটা হতে পারে আন্দাজ করে নিন। তারপর আপনারা সার্চ করেছেন, আদৌ ভিডিওটা দেখছেন বা দেখছেন না কেন, দেখেন কোনগুলো। ওই যে একটা বিশাল চ্যানেল মিডিয়া, কিছু কিছু ইউটিউবার তারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেয়, তাদের আপনারা হোয়াটসঅ্যাপ পাঠান, হোয়াটসঅ্যাপে ভিডিও করে পাঠান, সেই ভিডিওটা তারা ল্যাপটপে নিয়ে সেট করে ওখান থেকে নিয়ে তারা একটা এজেন্ডা ভিত্তিক খবর বানায়। যে নোংরামিটা এবারও হলো, ওদের দিয়ে নোংরা কাজটা প্রায় তিন লাখ সাড়ে তিন লাখ ভিউয়ার্সে নিয়ে চলে গেল, চরিত্র হনন করলো। তথাগত রায় নিজের তার ভাই সম্বন্ধে কোয়েশ্চেন করবেন। আলী আফজল কত বড় একটা কথা বলেছিল শুভেন্দু অধিকারীর নামে, ও নাকি নিজে দেখেছে, তার কাছেই ক্যামেরা কেন চলে যাচ্ছে? একটা স্পেশাল কমিউনিটি, সে সবসময় প্রতিক্রিয়া নিচ্ছে, প্রতিক্রিয়া নিয়ে বলছে চুলোয় যাক বিজেপি, আমার দেখার দরকার নেই। তাদের পক্ষে বেরিয়ে গিয়ে এই ধরনের জিনিস করা সম্ভব, কিন্তু আপনারা যদি পাশে থাকেন, এই যে এজেন্ডা, এই যে এজেন্ডা সেট করে, এই যে ন্যারেটিভ সেট করে আপনাদের দেখুন, দেখছি তো আমিও, হরিয়ানা পুলিশ এক বাস পাঠিয়ে দিল, সেটাও একটা ভিডিও এসছে, তাই ও খবরটা করতে পারছে, কিন্তু খবরের জায়গাটাকে আনতে হবে। তাই যতক্ষণ পর্যন্ত আপনারা তৈরি হয়ে এই এই কি বলবো এই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে সেট না করছেন, আমরা তো বেসমেন্ট থেকে বেরোতে পারছি না। আমি বলতে আমি এখন আপাতত একা। আমি কি বলেছি? আরে হোক না madam, two point eight million subscriber, at least one million views. Hello madam Rima Ahuja, O madam Rima Ahuja, I need an interview. Three point eight million subscriber channel ma'am. দেখি না কী করে ছিটকে চলে যায়। আর ইউটিউব আগে কোন গ্রাউন্ডে ব্যবহার হতো, ইউটিউবটাকে কোন গ্রাউন্ডে ব্যবহার হতো, ইউটিউবের প্রসারটা এখন কোন জায়গায় যাচ্ছে। তাই আদিসত্য চট্টোপাধ্যায় সেই সময়টুকু জন্য অপেক্ষা করেছিল যে কোন সময়টা ইউটিউবটা তার নিজের জেন্টেলম্যানশিপটাকে আগে আনতে পারবে। নাও ইউটিউব কিলিংস টিভি, এটা নিয়েও আপনারা দেখেছেন যে ইউটিউব টিভিকে কিল করছে, মানে টেলিভিশন সিস্টেমে। তাই প্রত্যেকে তাদের নিজস্ব ব্লগ, যাদের অ্যান্ড্রয়েড টিভি আছে তারা দেখতে পাচ্ছে কতগুলো ব্লগ পরপর আসে, যেটা মোবাইলে আসা স্ক্রোল করতে হয়, কখনো কখনো দেখতে পাই না, কেটে গেল, হ্যান ত্যান নানান জায়গায় হতে পারে। কিন্তু সাবস্ক্রাইব করলে ওই অল বাটনে প্রেস করে দিলে লোকে বলছে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমরা শুনছিটা কি? সেই লোকের বানিয়ে দেওয়া একটা লেটেস্ট ভিডিও, একটা লেটেস্ট কিছু। কিন্তু আমার যেটা দরকার, আমার যেটা দরকার এই এজেন্ডাটাকে ভেঙে বেরোনো। বিরোধীদের মুখে রক্ত উঠে যাচ্ছে এজেন্ডা সেট করতে, আর যেখানে আসল আবার বিরোধীরা তারাই এজেন্ডাটাকে সামনে আনতে মুখে রক্ত উঠে যাচ্ছে। যে জিনিসটা বোঝার চেষ্টা করুন, জিনিসটা বোঝার চেষ্টা করুন। কামিনী কাঞ্চন ক প্রথম দিন থেকে তিনি শুধু ওই একটা লোকের পিছনে লেগে আছে। তো পুরো ন্যাড়ার গান, ওনার নিজের ভাষাতে ন্যাড়ার গান, আমাকে আর গাইতে বলো না, আমাকে আর গাইতে বলো না। এটা অনেকবার ওদের বলেছিলাম, অনেকবার ওদের বলেছিলাম যে এই মুহূর্তে পাশে কেউ দাঁড়াবে না, এই মুহূর্তে পাশে কেউ দাঁড়াবে না। এক মুহূর্ত থেকে চিল চিৎকার উঠছে, রিকাউন্টিং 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 করুন, রিকাউন্টিং করুন, রিকাউন্টিং করুন। করলে কিন্তু করতে পারতো কেন্দ্রীয় সরকার, যে হোক রিকাউন্টিং দেখাই যাক কী হয়। সব কিছু না করে এবার একটা প্রসেস আসছে এসআইআর। আমি আপনাদের বলছি, যাদের এই ভিত, যাদের এটাই ভিত, যাদের নাইনটিন ফিফটি ভিত, যাদের নাইনটিন সেভেন্টি ওয়ান ভিত, চিন্তা করার তো দরকার নেই, এজেন্ডা পা দেওয়ার তো দরকার নেই। ভয়, কে বাঁচাবে, কে বাঁচাবে, কে বাঁচাবে।
তো অপোজিশন তো তাই বলছে, এবার নির্বাচন কমিশন বুঝুক আমরা কোন জায়গায় ছিলাম কোনখানে আছি, বুঝুক, না বুঝলে কি হবে। কিন্তু কামিয়াব হতে গেলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে নিজের এজেন্ডা নিজের কাছে রাখতে হবে। কে কি বলছে তার কোয়েশ্চেনের উত্তর দেওয়া। আমি এখন ইউটিউবে মানে ফেমাস বক্তা, আমাকে একদিন ওই বাকি যে সমস্ত বহুল প্রচারিত দৈনিক যারা বুলেটিন, কী বলবো, electronics media, set established electronics media, তারা আমাকে ডেকে হয়তো জিজ্ঞাসাবাদ করবে, তারা হয়তো বলবে। যতক্ষণ ওরা না ডাকছে আমি এখানেই মতামত দিয়ে একটু ফেমাস হই। তাহলে দু হাজার একুশে যদি বড় বড় লিডারদের ফোন বন্ধ থাকে ম্যাডাম বা স্যার, আপনার ফোন তো খোলা ছিল, আপনি কতটা কি করেছিলেন সেটা না লোকের কাছ থেকে জিজ্ঞাসা করা যাক। লড়াই তো দিয়েছিলেন একমাত্র প্রবক্তা, আমি যাকে সত্যি কথা, তার নাম প্রিয়াঙ্কা তিবরল, যাকে টিউবারেওয়াল নানান কিছু বলা হয়, তিবরল টাইটেল অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা তিবরল, না টিউবারওয়েল না টিউবরেল এরকম না, জানতে শিখুন। তো আমার কাছে বক্তব্য হচ্ছে কেউ আমাকে কোনো কিছু একদম সাজিয়ে গুজিয়ে খাইয়ে দেবে, আমি খেয়ে নিলাম, কিন্তু কী খেলাম সেটা দেখলাম না, কি বললাম সেটা দেখলাম না। আরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এনাদার সিম করে আলাদা একটা প্রজেক্ট করে, আরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন ভিডিও, আমি ভিডিও একটা ল্যাপটপ কিনে এখানে বসে বসে সাটার সাট সাটার সাট, ওই কাগজগুলো যে জেনুইন তার প্রমাণ কি? যে পেপার কাটিংয়ে দেখানো হচ্ছে এখানে গুরপাল সিং এই করেছে, এইখানে কি আফজাল এই করেছে সেই করেছে, সেটার সেটার গ্যারান্টি কী? ওটা তো আমাকে সেন্ড করেছে, আমি নিজে ফ্যাক্ট চেক করেছি, আমি নিজে কিছু করেছি না, আমার কাছে এসছে, আমি ইউটিউবার, আমি খবর চালিয়ে দিচ্ছি। এস্টাবলিশ মিডিয়া কিন্তু এটা করে না, কিন্তু এস্টাবলিশ মিডিয়ার যেটা করার কথা এস্টাবলিশ মিডিয়া সেটাও করে না। তারা শুধু ওখানে বুম পাঠিয়ে চুপচাপ বসে বসে বক্তৃতা শোনে। যেমন বিয়াল্লিশে জুলাই বক্তৃতা হয় চুপচাপ শোনে, সেরকম চুপচাপ শোনে, একটা ক্রস কোয়েশ্চেন হিম্মত নেই, এটাকে ভয় বলে। তো সেই ভয়টা যদি আমার মধ্যে থাকে, এত বড় ইউনিট, সাংবাদিক গ্রেপ্তার করলে বাকিরা ঝাঁপিয়ে পড়বে, সাংবাদিক ব্লেড খেলে বাকিরা ঝাঁপিয়ে পড়বে, সাংবাদিককে তুলে নিয়ে চলে গেলে এই আমাকে ধরে নিয়ে যাচ্ছে, আমাকে ধরে নিয়ে যাচ্ছে, দেখুন আমাকে ধরে নিয়ে যাচ্ছে, সেই বলার লোক নেই। তাই সব টার্গেট হয়ে গেছিলো সেই সময়, তারা প্রতিবাদের মাত্রা একটা জায়গায় ছিল। তারাও আস্তে আস্তে দেখতে পেলো যে আমাদের পাশে কেউ নেই, সুতরাং এজেন্ডা সেট করে কিছু টাকা আমরা কামিয়ে নিই। হ্যাঁ, টাকা আপনারা কামিয়েছেন, কিন্তু এমন কোনো দিশা দেখাতে পারেননি যে দিশায় এগোলে জয় জয়লাভ বা সফলতা সম্ভব। Who am I? আমি কে? আমি লাখপতি, আমি একজন লাখপতি ধরলাম। আমি কি দাঁত কেলাতে কেলাতে অপোজিশন পার্টিতে গেলাম? আমি না, আমারও সব পয়সা করে অভাব নেই, আমাকে পার্টির হয়ে কাজ করতে দিন, কিন্তু কি কাজটা আমি করব? ভারতবর্ষ ঘোড়া বেঁধে রেখে গাধা ছোটাচ্ছিল, আমাদের ফিলিংস আস্তে আস্তে হঠাৎ করে দেখা গেল একটা জায়গায় গিয়ে যে কথাগুলো আমরা শুনলাম, সে বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, কথাগুলো দশ বছর পরে একটা জায়গায় গিয়ে এই কথাগুলো যদি আগে বলতো আরও অনেক সুবিধা হতো। আমরা জানতে পারলাম স্বরাষ্ট্রমন্ত্রী হুমকি দিয়ে দিয়েছে যে এরপরে বেশি হেজালে এনকাউন্টার করে দেবো অনুপ্রবেশকারীদের। সুতরাং স্বরাষ্ট্রমন্ত্রী যদি ওখান থেকে বলে তাহলে তার এফেক্ট একটা আসবে, তার বাইনারি তৈরি হবে, একটা জায়গায় নেগেটিভ বাইনারি তৈরি হবে, একটা জায়গায় পজিটিভ বাইনারি তৈরি হবে। আপনারা ফাইটার পাবেন কোথায়? জঙ্গলে যত সংখ্যক হরিণ থাকে তত সংখ্যক বাঘ থাকে কি? জঙ্গলে যত সংখ্যক হায়না থাকে তত সংখ্যক সিংহ থাকে কি? জঙ্গলে যত সংখ্যক বুনো কুকুর থাকে তত সংখ্যক চিতা, তেন্দুয়া, টুটুল থাকে কি? থাকে না তো। সুতরাং আপনি প্রাণীর মধ্যে গুলিয়ে ফেলছেন, আপনি কোন জায়গায় যাবেন? হ্যাঁ দেখুন, আমি তো বলছি দেখতে। এরা চ্যানেল খুলেছে, এরা চ্যানেলে নিজেদের প্রোগ্রাম সেট করছে, যা দেখাচ্ছে চেষ্টা করছে একটা সত্যি সফল জায়গায় তৈরি করা, এবং এদের মাধ্যমে অনেক অচেনা বক্তা তারা তাদের বক্তব্য সামনে আনছে। কিন্তু এজেন্ডা যেটা, সেটা ফুলফিল হচ্ছে কি? সেটা ফুলফিল হতে গেলে একটু আগে বললাম না, madam Ahuja, twenty point eight million subscriber ma'am, I need your interview on my channel. আজ অবধি শুনেছেন? আচ্ছা মাননীয়, আপনি যে কথাটা বললেন যে দিল্লি পুলিশ এই ঘটনাটা এটা ঘটেছে, এটা তো সর্বৈব মিথ্যা, আপনি এর বিরুদ্ধে কিছু বা আপনার বিরুদ্ধে যদি কিছু হয় জিজ্ঞাসা করার দম আছে এখানে? সুতরাং আপনার একটা প্ল্যাটফর্ম চাই, ওই প্ল্যাটফর্মের একটা ওয়ে আউট চাই, ওই প্ল্যাটফর্মের একটা ওভারব্রিজ চাই, প্রয়োজনে ওই প্ল্যাটফর্মের সাবওয়ে চাই। নিজেরাই পারি, নিজেরাই তৈরি করতে পারি, নিজেরাই এটা আমাদের পক্ষে করা সম্ভব। কি না এক একজন বলছে please press the subscribe button and make the place as the platform. টাকা কী হবে না হবে, হ্যান হবে ত্যান হবে, দেখতে পাবেন। Doctor Rizwan Ahmed, doctor Syed Rizwan Ahmed, আমি তো মোটামুটি ওনার থেকে বড় দেশভক্ত খুব একটা কম, মানে খুব একটা চোখে পড়েনি। তিনি এজেন্ডা সেট করেন না, তিনি এজেন্ডা সেট করেন না, তিনি একজন অভিবক্তা, তিনি একজন উকিল।
নাজিয়া ইলাহি খান যা বলছে মুখের ওপর একদম ঠাস ঠাস করে বলে দিচ্ছে। ফেসবুকে বোধহয় আমি আর কি বলবো, উপায় নেই, আপনাদের দিকে তাকিয়ে তো কুলকিনারা করতে পারছি না। বাচ্চাগুলো বোম খাচ্ছে, মাটি ভর্তি লরি চাপা পড়ছে, র্যাগিংয়ের জন্য দোতলার ছাদ থেকে ঝাঁপ দিচ্ছে, তাও কেমন যেন থাক সাবস্ক্রাইব করবো না। আমি লিখেছিলাম আপনারা ডাকিনীতন্ত্রে বিশ্বাস করেন, যারা ফেসবুকে আমাকে আছে তারা জানে আপনারা কি ডাকিনীতন্ত্রে বিশ্বাস করেন। টানা এক মাস শুধু এই কথাগুলো লিখে গেছি, আর কিচ্ছু লিখিনি কমেন্টে। আমার মনে হয়েছিল এবং আমার স্থির বিশ্বাস ঘটনাটা এরকমই। আজকের ভিডিওটা যারা শুনবে তারা যদি আপনাদের ভালোবাসার, আপনাদের বলার এই লোকটার থেকে সংখ্যায় বেশি হয়, তার এফেক্ট কী হতে পারে? শুনছেন তো ভাষণ, মনে রাখবেন ইলেকশন কমিশন মাত্র মানে জুম্মা জুম্মা সাত দিন, তারপরেই আমি এই জায়গাটায় আমার কেন্দ্রের ওপরে হলো। তাহলে আইন দোগলা, ওর জন্য এক আইন, আমার জন্য আর এক আইন, এই আমার দেশ। তাহলে কবে সেই সক্রেটিসকে সত্যি বলার জন্য হেমলক খেতে হয়েছিল, এখনও সত্যি বলার জন্য হেমলক খেতে হবে। কোথায় আপনার সেই, আমি তো বারবার করে বলেছিলাম উইদাউট ফিফটি থাউজেন্ড সোলজার্স কোনো রকম তপস্যা আপনি করবেন না মোদিদা, মোদি দাদা আপনি আর কোনো রকম তপস্যা করবেন না। অন্তত মিনিমাম শাহিনবাগ যা হয়ে গেছে, তারপরে চোখের সামনে হাজারদুয়ারি এক্সপ্রেস থেকে শুরু করে সাঁতরাগাছি যাত্রাগাছি যা হয়ে গেছে, অন্তত ফিফটি থাউজেন্ড সোলজার্স মিনিমাম। এখন তো তাও বলবো না, এখন বলবো এক লাখ, কারণ ডাইরেক্ট জেহাদ ঘোষণা হয়ে গেছে। আমি জানতে চাইলাম আপনাদের কাছে, আপনাদের কাছে ভাইটালিটি এখন কমেন্টে কোন জিনিসটা যেটা আপনারা জানতে চান, যেটা আপনাদের মন বলছে, আপনাদের বিবেক বলছে জানা দরকার, সেটা কমেন্ট করুন। তো আমি কাকে ধোবো, কাকে রাখবো, কাকে কি করব, চ্যানেল খুলে বসে আছি, অন্তত থার্টি টু কে ভিউ তো হবেই, তাই না? এর জন্যে ব্লাড দেখাবো না, ওর জন্যই দেখাবো না, দরকার নেই। ইউনিট ইউনিট তৈরি হবে, যারা পরিষ্কার বলে দেবে আমাদের ক্যামেরাম্যান বা আপনার বাইট আমাদের এখানে দেখানো হবে না। ওখান থেকে যদি কেউ মেসেজ করে যে আপনার ওই একাক একক চরিত্র নাটক, যে নাটকে আর কেউ নেই, সোলো ড্রামা, সেখান থেকে যদি কোনো কিছু কাট পিস টাট পিস হয় তাহলে আমরা হয়তো দেখাবো, কিন্তু বাকি এস্টাবলিশ চ্যানেল তারা দেখাতে নাকি বাধ্য।
তারা বিপ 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 দিতে বাধ্য। হ্যাঁ, বাধ্যতাই বটে, যা চলছে বিপ বিপই ঠিক আছে, কিন্তু এর বিরুদ্ধে কিন্তু ওই পাগলা রোদ্দুর রায়, আমি বলছি হয়তো এরকমভাবে, কিন্তু উনি আমায় ক্ষমা করবেন, উনি নিজের স্টাইলটা এরকম রাখে দেখে আমি বললাম ওই পাগল পাগল আর কি। ও কিন্তু বলেছিল গালাগালি একটাও আমি দিইনি, আমি তৈরি করিনি, এক পিসও আমার তৈরি না। তাই একতরফ কন্টিনিউয়াসলি এজেন্ডা ভেঙে যাবে আপনারা শুধু সামান্য একটা কারণে, কি কারণ সেটা আপনারাই বলতে পারবেন। What is the mentality, কেন এই ধরনের মানসিকতা? ঠিক আছে বলছে, দেখি না কি হয়। দুজন তো আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি আপাতত ধরে নিচ্ছি ওই দুজনের জন্যই বলছি, তারা জানতে পারবে আমার এই ভিডিওটা, আমার এই কথাগুলো। এরপর যদি আমি কমেন্টে কোনো রকম জিজ্ঞাসা, তাদের কোনো রকম জিজ্ঞাসা যে কি হতে চলেছে, কি হতে পারে, সম্ভাব্য কি হতে পারে না হতে পারে, তার জন্য একটা বেস দরকার। সেই বেসটাকে বানানোর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। সংসদের নেতারা যে ভাষণগুলো দিয়েছে এটা একদম এজেন্ডার বিরুদ্ধে ঝামা ঘষে দেওয়া, এবং বুঝতে হবে কেন্দ্রীয় সরকার সাবালক হচ্ছে, আর তার পিছনে এই ব্যক্তিগুলো রয়েছে। এই ব্যক্তিগুলো না থাকলে যথা পূর্বং তথা পরং। তাই একটা স্টেটমেন্টে যে এই যে প্রিভিয়াস তার আগের ভিডিওটায় যে ভিউটা হয়েছে, অনেকে অনেকের এজেন্ডা নিয়ে একটু চিন্তিত হয়েছে, এবং আপনারাই এটা করতে পারেন। This revolution without help of YouTube you can reach me to break their agenda. As I am Greta Thunberg intercepted by Israel I D F. Israel নাকি একটা বোট ইন্টারসেপ্ট করেছে, গ্রেটা থুনবার্গ, স্কোয়ার ফেস। এরকম স্কোয়ার ফেসরা আসছে, আঙ্গুল নাচিয়ে, এই নাচিয়ে সেই নাচিয়ে মাহলটাকে এমন কাঁচা করে দিচ্ছে, যদি ছাব্বিশে একটু আধটু এদিক ওদিক হয়ে যায়, জেনোসাইডের জন্য কিন্তু এই ধরনের লোকগুলো যখন তখন ফোন খোলা রাখে রাস্তায় নামে, আর নইলে এজেন্ডা এখন থেকে এই সেট হোক, বেসমেন্ট তৈরি করুন। প্রবাবলি প্রবাবলি আমি যদি কোনো ইন্টারেস্ট না দেখি তাহলে বুঝতে হবে উলু বনে মুক্ত ছড়িয়ে লাভ নেই। সবাই ভালো থাকবেন। সত্যম শিবম সুন্দরম। লিখে পাঠান কমেন্ট আপনারা কি জানতে চান, কি আপনাদের কোয়ারি।
দেখি সেটা জনসমক্ষে বলতে পারি না পারি না। So platform is yours, use it, you can. I am with you, love you all. Satyam Shivam Sundaram.